সর্ব অবস্থায় আমি মৌতের চিন্তায় অস্তে। ভালো করে আমার দিকে তাকান। আমার waz কিন্তু মাঝে মধ্যেই হয়েছে। এই আল্লাহু লেখা টুপি মাথায় দিয়ে পায়খানা প্রস্রাবে কেউ যাবেন না। টুপি কাপড়ের তৈরি, সেটা গোল হোক বা কিস্তি হোক বা নেট হোক, সেটা বড় কথা না। আমার মুর্শিদ পাস করলি মাথায় দেয়, এই জন্য আমরাও পাস করলি মাথায় দেয়, ওনার মাথায় দিয়ে গেছে। তিন তরিকায় চুল কাটা, এক হলো মাথা নাই রেখরা, দুই নাম্বার একবারে সব দিকে সমান আমি যেটা কাটি, আর সুন্নাত বাবরি, সুন্নাত বাবরি আমার দাদা পীরকেও দেখছি, আমার মুর্শিদকেও দেখছি। আমিও কয়েক মাস রাখছি, এরপর অপারেশনের কারণে কেটে ফেলছি। তো হজরতে হাজরি জামা গায়ে দেওয়া, এটা গোল, এই যে জুব্বা, এটা আমার মুর্শিদ গায়ে দিতেন। এখন কানি ফাড়া, ওটা ওই যে নাতিরা আছে দেখবেন, এখান থেকে ফাড়া, এখান থেকে ফাড়া, ওগুলো ফ্যান এসে বাতাস উঠলে অন্ডকোষে যায় লঙ্গি জ্বলে। এটা আমার মনের কথা, এটা আমার কথা, কথা কি বলছেন? সুতরাং ওটা আমার বেশি ভালো লাগে না। আমার কাছে ওই মুর্শিদ যেটা ব্যবহার করে গেছেন ওইটাই ভালো লাগে। এখন কথা হলো লজ্জা শরমের কথা, ভালো করে শোনেন। আমি একটু গরম করব পাঁচ মিনিটের জন্য। আমি আগুন লাগাইয়া দিতে পারি, এমনও পারাপারি যে আমি বসে থাকবো, একটাও হুশে থাকবে না। এই চুপ করো, এই এই চুপ করো, চুপ করো। আমি যেটা বলতেছি, এই বলো, বসো বসো
আগুন জ্বালাবে কেমনে? চুপ করে যায়। এই, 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 নেশারিয়ার আগুন লাগা দিয়া চুপ করাবে কেমনে?
বসো,
এই, এই।
এই বসো। লজ্জা শরমের কথা বুড়ো মানুষ ছাড়া কেউ বলে না।
আমার যদি ভুল হয় আপনাদের ভুল ধরে দেওয়া ওয়াজিব। আমার মুর্শিদ রসুলপুরি একবার ভুলে অনেক আগে বলছেন সত্য স্বপ্ন নবুয়তের চল্লিশ ভাগের এক ভাগ। আসার সাথে সাথে শিক্ষকরা ধরছে, আমিও ধরছি। এই যে বুখারী শরীফের হাদিসে আছে ছয় চল্লিশ ভাগের এক ভাগ। উনি দৌড়ে স্টেজে গেছেন, আবার মাইক্রোফোন নিয়ে ঘোষণা, ভাই আমার বয়ানে ভুল হয়েছে। এই কথা কি হচ্ছে? সেই মুর্শিদ হারাইছি। তো আমার কথা হলো, পাবনা কওমি মাদ্রাসা থেকে আমার কেতাবের পার মন্তব্য লিখছেন, চিঠি লিখে পাঠ মোবাইলে কথা বলছেন, আমি খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ বলে। আমার কথায় যদি কোনো ভুল হয় আপনারাও বলে দেবেন, আমি নিজেই এখানে বলবো, বলে দেব। এই স্বামী আর স্ত্রী, স্ত্রী যদি স্ট্রোক করে প্যারালাইসিস হয়, স্বামী যদি স্ট্রোক করে বা প্যারালাইসিস হয়, স্বামী স্ত্রীর নাভির নিচের চুল, স্ত্রী স্বামীর নাভির নিচের চুল কাটিয়ে দেবে, দিতে পারবে না, দিতে হবে, কাটিয়ে দেবে। এই লজ্জা শরমের কথা কেউ বলবে না, কারণ আগামী বছর তাকে দাওয়াত দেবে না, আর আমাকে দাওয়াত দেওয়া লাগে না। তো যাক, আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আরব আছে মুসলমান দ্বিতীয় খণ্ডের থেকে বলতেছি, ওই যে ওই দোকানে ছেলেরা বই থুয়ে দিছে। এই এই শোনেন, আমি পাবনা আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করছি, ভাবিদের সাথে বসে বসে পান খাইছি, অথচ রসুলপুর হাত দেওয়ার পর আমি পাঁচটা ছেলে বিয়ে করাইছি, বিয়ের আগে বেটার বউ দেখি নাই, যাই নাই, বেটার বউই হয় নাই। তোমার তিন নাম্বার ছেলে এ বই লিখতেছেন, এ ঘরে আছে, এ মাদ্রাসার শিক্ষক। তো মুসলমান অমুসলমান এটার অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, খাওয়া, পোশাক আশাক, কাপড় চোপড় আর বাসস্থান, চিকিৎসা অসুখ হলে চিকিৎসা, এগুলা মুসলমান অমুসলমান একই হক। মেয়ের বিয়া, মহামারী, দুর্যোগ, এটাও ছেলে মেয়ে মুসলমান অমুসলমান একই অধিকার। কিন্তু কোনো জায়গায় মুসলমান বেশি অমুসলমান কম, তাদের ধর্মীয় ব্যাপারে সাহস দেওয়া, এই তোমরা করো, আসি দেখি তো কে কি করে, করো তোমরা, এরকম বলা জায়েজ আছে। তো এই মায়াপুরি খাওয়া চার কারণে জায়েজ আছে। কয় কারণে? এক ভুল হলে বলবেন। চার কারণে মায়াবুরি খাওয়া জায়েজ আছে। লাইগেশন ভ্যাসেক্টমি কোনো মতেই আমার মতে জায়েজ নাই, কোনো মতেই জায়েজ নাই। এক হলো দুধ খাওয়ার অধিকার দুই থেকে আড়াই বৎসর। এই আড়াই বৎসরের মধ্যে আর একটা সন্তান আসলে আর এক সন্তানের উপরে অধিকার হস্তক্ষেপ হয়, এই জন্য মায়াবরী খাওয়া জায়েজ আছে। কথা বুঝছেন ভালো করে। দুই নাম্বার, পুরুষ স্বামীর ইমানি শক্তি দুর্বল, স্ত্রী যদি গর্ভবতী হয় তাহলে তার ইমান চোখ মন এটা ভরবে না, এই স্বামীর দিকে তাকাইয়া স্ত্রীকে মায়াবরী খাওয়ান জায়েজ আছে। দুই, আমার ব্রেন মরার ব্রেন হয়ে গেছে এ তো। তিন নাম্বার, আমাকে একটা বইয়ের দাও, এই আমার ছেলে কো বলে গেছে। এই শোনেন, কারণবশত মায়ের বুক যদি বালেক ছেলে দেখে মায়েরও গুনাহ হবে না, বাপ বেটারও গুনাহ হবে না। বালেক ছেলে মায়ের বুক দেখছে, এটা দ্বিতীয় খণ্ডে আছে ওই বয়ান ও তালিম। তো এই শোনেন, এক পুরুষ আর এক পুরুষের বালেক পুরুষ, এক পুরুষ আর এক পুরুষকে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত সামনে পিছনে ডাইনে বামে সতর দেখা যাবে না, হারাম, গুনাহ হবে। এক মেয়ে মানুষ আর এক মেয়ে মানুষের নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত সামনে পিছনে ডাইনে বামে দেখা হারাম, এটা সতর, বালেক মেয়ে বালেক পুরুষ। তারপরে কথা হলো যে বালেক মেয়ে, বালেগা মেয়ে আর বালেক পুরুষ, শ্বশুর বেটার বউ, নাতি নাতনি বিটি, এগুলার এই গলার থেকে কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত সামনে পিছনে ডাইনে বামে দেখতে পারবে। কথা বুঝে আইছে? খুব ঘোড়ার ডিম বুঝে আইছে? বললেন যে নাটোরে হুজুর এগুলা বয়ান করছে।
ব্রেনে কিছু ধরে না। আমার ব্রেনে আমি বারবার বলছিলাম ছেলেদের কাছে একটা বই রাখবা,
বই আছে,
এই হ্যাঁ
বই আছে, ওই পরে আবার আসবেন নি তো, ওই সময় বলেননি মাসালা, আসবেন
ওটা হবে না, আমার শেষ বলা শেষ,
এসব ইয়ে
আমার এখনই শেষ।
না, আর একবার আসা লাগবে।
এটা না, এটা আমার, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো বালেগামে নামাজের সতর মুখমণ্ডল, হাত হাত পা এটা খোলা রাখলেও নামাজ হয়ে যাবে। তবে আমার মা, নানি, দাদি, খালা, ফুপু কাউকে পায়জামা ওড়না ব্যবহার করতে দেখি নাই, ওরা শাড়ি পরতে। শাড়ি পরা জায়েজ আছে বটে, কিন্তু সুন্নাত আদায় হবে না। তো শাড়ি পরার অভ্যাস করবেন।
শাড়ি ওখানে আচ্ছা, সালোয়ার কামিজ, সালোয়ার কামিজ পরার অভ্যাস করবেন।
সালোয়ার, ও আমিও নামটা আবার ভালো বুঝি না।
জি, সালোয়ার কামিজ।
তো বাইরে যদি কেউ যাইতে চায়, মুখমণ্ডল, হাতের তালু, পায়ের তালু এগুলা ঢাইকে বাইরে যাওয়ার নাম পর্দা। কথা কি বোঝে? পর্দা করা ফরজ। এই তিন লাখ মারলে আর একবারে হয়ে গেল। এই যে আমি এত পারাপারি, এত দেওয়া দিয়েছে মুর্শিদ, তাও এর মধ্যে একটা নেকিও নাই। নেকি হইল সুন্নাতের মধ্যে। এই সুন্নাত যদি পালন করতে পারো, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা, হালাল হারাম জায়েজ না জায়েজ যদি মানে চলতে পারো তা কামিয়াব। তো যাক, এই সিনা টান করে বসি, ভিতরে একটু হাল পয়দা করি। কি হাল? ওই যে ঢেউ ঢেউ, ঝিলমিল ঝিলমিল, একটা ভাব, গান গয়, ওইরকম একটা ভিতরে হাল, শরীর নড়বে না। তো আরো কিছু আছে। ওই যে আমার বাড়িতে আমার ভাইরার ছেলে আইছে, একবার সফরের থেকে আইছি, আইসে দেখি যে ভাইরার ছেলের কাছে আমার মেয়েরা বসছে, মেয়েরা বালেগ হয়ে গেছে, মেজাজ গরম হয়ে গেছে। এখন আমার ভাব বুঝেই তাড়াতাড়ি বাড়ি এলি, কয় যে ওকে আমি দুধ খাওয়াইছি। সুবহানাল্লাহ কয়। আড়াই বছরের মধ্যে কোনো সন্তান যদি মায়ের বালেগা মেয়ের এক ফোঁটা দুধ এক শোষণ খায়, তাহলে বিয়ার ব্যাপারে পর্দার ব্যাপারে ওই হুকুম হয়ে যায়। সুবহানাল্লাহ।
ওটা খেয়াল রাখবো। বালেগ পুরুষ যদি বালেগা মেয়েকে এশকের সাথে আলিঙ্গন চুম্বন করে বা জেনা করে, হুরমতে মোসাহারা হয়ে যাবে। বালেগা মেয়েকে হুরমতে মোসাহারা হইলে মেয়েটাকে বাপ দাদা বেটা নাতির সাথে বিয়ে দেওয়া হারাম। ওই আমার উল্টো পাল্টা হয়ে যেতেছে। তো যাক, আমি ওদিকে যাব না, ওটা অন্য সময় বলবেন। এতে কাবে বসবেন, সিনে টান করে বসেন। এই ফায়েজ এবং তাওয়াজ্জু, ফায়েজ অর্থ এবং তাওয়াজ্জু, তাওয়াজ্জু অর্থ নিক্ষেপ করা। কি নিক্ষেপ করে? নিক্ষেপ করা, সচল করা, সক্রিয় করা, সঞ্জীবিত করা, উদ্ভূত করা। নেক দৃষ্টি, নেক দৃষ্টি। তো দিল আর মেজাজকে মজবুত রেখে যে আমার মুর্শিদ আমাকে কিছু দিতেছে, লাইটের ফোকাসের মতন। এই ভালো করে শোনেন, আশরাফ আলী থানভী কয়, এক হাত কলবের মধ্যে ঢুকাইয়া দিয়া গায়ের গায়ের যেমন দুধ দোয়ায় এমন ইসলাহে নফসের মধ্যে আছে, থানভী রহমাতুল্লাহ লেখা। এটা দোয়াইয়া দিতে পারে, বাড়ি করে দিতে পারে, কাম ক্রোধ লোভ মোহ। গঙ্গুহি রহমাতুল্লাহ একটা বই লেখছেন, লেখেন নাই, গালেবান অনুবাদ করছেন, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির লেখা হইতে পারে, এমদাদুস সুলুক, ওর মধ্যে আছে ওপেন সার্জারির মতন ডাক্তার যেমন ভিতরে প্রবেশ করে, এইরকম মুর্শিদ সরাসরি মুরিদের কলবের মধ্যে ঢুকতে পারে, ভিতরে ঢুকতে পারে। এইগুলো আমার দেখা, আমার মুর্শিদ। আমি দেখলাম যে আমার রসুলপুরি চেয়ার সহ আমার মধ্যে ঢুকে পড়ছেন, সে বহু আগেকার কথা। বর্ধমানের দাদা হুজুর, বর্ধমানের দাদা হুজুর খালি হাসাইতেন, মোসাফাই করবে না, কয় মিয়া আল্লাহর জিকির করতে গেলে বলে নাসা কোথা আছে, মোসাফা করবে না। আমি তওবা করছি যে আর কোনোদিন করব না, তখন উনি আমার সাথে মোসাফা করছেন। এখন যাওয়ার সময় কয়, হে পাকা কাঁঠাল কাকা তোমরা মাথায় করে ঘুরলে খাইলে না? তো সবাই বইল, সান্দুল্লাহ শেখ আহমদ এরম পাগলা চাচা সবাই বইল, আমিও বইলাম শেষমেশ।
তো দেখলাম যে উনি সরাসরি আমার কলবের মধ্যে ঢুকে পড়ছেন। গড়াগড়ি পাইরে আমার চশমা আতর এগুলো সব ভাঙ্গে চুইরে নষ্ট হয়ে গেল। তো উনি বলতেছেন, হ্যাঁ গো, থানবী রহমাতুল্লাহ দোতলায় উঠছেন, নামতেছেন, তো মেয়েদের ঢেকির আওয়াজ শুনে ধপ ধপ শব্দ করে বাড়া বানতেছে। ওই কথা শুনে উনি শিখ দিয়া গড়াইতে গড়াইতে নিচ তলায় পড়ে গেছে। তো এরকম হইতে পারে। এই জন্য বলছেন নাটোরের ঝিনাপাড়ার ভাই আইনুল হক, তুমি উঠে যাও, তোমার জিকিরের হক আদায় হয়ে গেছে, তোমার জিকির করা লাগবে না, তুমি বাইরে যাও। তখন আমি বাইরে চলে গেছি, এটা রসুলপুরে। তো দিল মন প্রাণ উজাড় করে মহব্বতের সাথে খেয়াল করি যে প্রত্যেককে, হ্যাঁ প্রত্যেককে ওই পিছনের দিকে ওদিকে দিল মন উজাড় করে এক বন্ধু আর এক বন্ধুকে ঢেল দিয়ে দেয়, এইটা খা, ওইটা খা, ওইটা খা, এই বাদাম খা, লজেন্স খা। আল্লাহর অলি মুর্শিদ, এরা ছয় ইঞ্চি আল্লাহ হু, আল্লাহর নাম আলিফ লাম লাম হা নূরে ঝলমল করতেছে, ওইটা আমার কলবে ঢেল দিয়া পালা মারতেছে, আমার কলব পাড়া পালা হয়ে যাইতেছে। ওই আমি মাঝে মধ্যে বলি না, মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ বলছেন, আল্লাহর ভয় ও মহব্বতে যাদের শরীরের পশম হয়ে ওঠে ওরা যেন মনে করে সুলতানুল আসকার জারি হয়ে গেছে। হ্যাঁ, আমি মাঝে মধ্যে বলি, এই জোনাই পোকা এই বর্ষাকালে বৃষ্টি বাদলে ঝোর জঙ্গলের মধ্যে থেকে জোনাই পোকা হাজার হাজার, ওর পাঁচশো একশো দুইশো যদি আমার শরীরে যদি পাশা উঁচা করে আলো জ্বালায়, আর ওর মধ্যে যদি আল্লাহ লেখা থাকে, কি যে মজা! তো মনে করবা যে তোমার সুলতানুল আসকার জারি হয়ে গেছে। মোকাম্মেল মুর্শিদ আল্লাহর নাম এটা সর্বঙ্গে জিকির জারি করিয়া, দশ লতিফায় জিকির জারি করিয়া, সর্বঙ্গে পশমে পশমে লতিফায় জিকির জারি করিয়া, তাই একেবারে নূরে আল্লাহর নূরে রঙিন হইয়া, আল্লাহর নূরে হেসার হইয়া, তাই আবার মুরিদের সিনায় নিক্ষেপ করাকে তাওয়াজ্জু বলে। সুবহানাল্লাহ। দিল মন প্রাণ উজাড় করে সিনা টান করে বসো মহাব্বতের সাথে। এইবার বলো, এই আল্লাহ আমারও, আল্লাহ তোমারও। এ ফকিরের মতন ডাক দাও কে? আমার আল্লাহ, আমার আল্লাহ। এ অত আওয়াজ হয় কে? অত আওয়াজ হয় কে?
একবার যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে মুসলমান হয়ে যায়। ফকিররা এসে ভিক্ষা চায়, মা ভিক্ষা দাও, না দিলে না করে দাও, আর একবারই যাই খাড়া করে রেখো না। তা আমরা লা ইলাহা বলবো একবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আমাদের আর যাওয়ার কোনো জায়গা আছে? এইবার হাত তোলো। এই নামাজের সময় তো কাদামাইয়া সুদার রহমান, তো এইবার আল্লাহর কাছে হাত তুলবো। তো হাতটা কোথায় রাখবো? ঠিক মতো ধরাতে, আল্লাহ হাজরি, আল্লাহ নাজরি, আল্লাহ মাই। এই আল্লাহ তোমার সাথে আমার সাথে, মায়ের নজর। এই পাবনায় যায় বলে আইছি, এই টুপি রেখে মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে পাগড়ি বাইন্দা যারা পরের মেয়ে চাইয়ে দেয় ওরা মুনাফেক। এই মুনাফেক কেউ হইও না, আল্লাহর কাঠ গড়ায় হিসাব দেওয়া লাগবে, দিতে পারবা? দিল মন প্রাণ উজাড় করে একটু দোয়া করবো নাকি? একটু দোয়া করি। আচ্ছা, একটু হাত তোলেন, ঠান্ডা ঠান্ডা একটু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মেহেরবান আল্লাহ, আমরা তো আসি নাই, তুমি আনছো, তুমি বাইর করে আনছো। আমার আল্লাহ, আজকে শবে বরাত, শবে বরাতে রাত চলে গেল, দিনও চলে গেল। কত পাগল রোজা রাখছে, আমিও তো রোজা একটা নাই রাখছি, ষাটটার মধ্যে রোজা ভাঙ্গি নাই, এমনও দিন গেছে। আমার আল্লাহ, ওগো রহমান, ওগো রাহিম, আল্লাহ তুমি কবুল করে নাও, একটা মানুষও খালি হাতে ফিরিয়ে দেও না আল্লাহ। আল্লাহ এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিস সালাম, আল্লাহ তোমার অলিরা কবর গেছেন, করে নূরে মুনাব্বার করে দাও। আল্লাহ আমার মুর্শিদ রসুল বরি, হায় হায় রে, কলিজায় খোদাইয়া আগুন লাগাইয়া, আহ কত জিনিস দিতে চাইছে আমি নেই নাই, কিন্তু কিন্তু এমনও যা নেওয়া নিছি, এমনও দেওয়া দিছে, কি কমুয়া যে তেতুলিয়া থেকে টেকনাফ, এর মধ্যে নজির পাওয়া কঠিন। আমার কাছে আসো, বসো, কাপড় ভালো করে পিন্ধাইছো। আহ আহ আমার আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। কান দুই না দিল চক্ষু ভিক্ষে দাও, দিনের রাস্তায় দৌড়ে না পাওয়া ভিক্ষে দাও। আল্লাহ দিনের ফিকির করেন আল্লাহ দিন ভিক্ষে দাও, দিনের কথা বলার জবান ভিক্ষে দাও। আয় আল্লাহ ঘরে ঘরে দাওয়াত তালিম জিকির করে দাও, সারা বিশ্বের জিন ইনসানের হেদায়েতের ফয়সালা করে দাও। আমাদের দেশের শান্তি সমৃদ্ধি দান করো। মেহেরবান আল্লাহ, আমরা তোমার কাছে চাইতেও জানি না, যার যা দরকার পাগলদের দিয়ে দাও। আল্লাহ এই তো পাগলরা চলে যাবে, এই কাল সকালে আর খুঁজে পাওয়া যাবে না, কাল দশটা বাজতে বাজতে সব চলে যাবে। মাবুদ রে, ওগো রহমান, ওগো রহিম, ওগো হাই, ওগো কাইয়ুম, আল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার।